আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে গাজীপুর নাওজোর এরিয়া এবং দূর থেকে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নাওজোর বাস স্টপেজ। আর আমরা এই এরিয়াটা দেখব, এই এরিয়াতে ঘিরে কি কি আছে তা দেখব। আর উপরে যেই ফ্লাইওভারটা দেখছেন এটা হচ্ছে কোনাবাড়ি ফ্লাইওভার এবং এটা সামনে যেই হচ্ছে শেষ হয়েছে এবং এরপর আরেকটা ফ্লাইওভার আছে যেটা হচ্ছে একদম কোনাবাড়ি শুরু থেকে একদম কোনাবাড়ি শেষ পর্যন্ত। আর এই রোডটা হচ্ছে গাজীপুর টাঙ্গাইল মহাসড়কও বলে, যার কারণে এই রোড দিয়ে হচ্ছে আপনি টাঙ্গাইল যেতে পারবেন অথবা উত্তরবঙ্গের যে গাড়িগুলো আছে এই রোড হয়ে যেতে পারবেন। এছাড়া রাস্তার অপোজিট পাশে যে রোডটা দেখছেন এই রোড দিয়ে হচ্ছে গাজীপুর চৌরাস্তা যেতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।